আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিনি মাল্টি কুকার। এই মিনি মাল্টি কুকার সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। মিনি মাল্টি কুকার সম্পর্কে বিস্তারিত জানাবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই মিনি মাল্টি কুকারটাও অনেক নিয়ে আসছেন, তো এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে?
ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে প্রোডাক্টটি এনেছি এটা হচ্ছে একটি মিনি সাইজের মাল্টি কুকার। এটার সাথে কিন্তু একটা স্টিমারও আছে এবং স্টিমার পটটা হচ্ছে এসএস এর। আর এটার যে গ্লাস লিডটা এটা হচ্ছে, এটার যে লিডটা এটা হচ্ছে গ্লাসের। হ্যাঁ, তো এখানে আমি পানি দিয়ে রাখছি, প্রথমে নিচে কিছু পানি দিয়ে রাখছি।
আচ্ছা,
এখন আমি আপনারা চাইলে এই যে এটার কিন্তু দুইটা হিটিং সিস্টেম দুইটা আছে। এই যে আপনার এই পাশটে এই পাশটায় হচ্ছে এক নাম্বার এক এবং এই পাশটায় হচ্ছে দুই, অর্থাৎ এখানে হচ্ছে লো এবং এখানে হচ্ছে হাই।
হাই,
জি, তো আপনারা এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু রান্না করতে পারবেন। আমি একটু এটার সাথে হিটটা দিয়ে দিচ্ছি, হিটটা দিয়ে দিচ্ছি যেন এটা পানিটা গরম হলে আপনারা দেখতে পারেন আর কি। পাশাপাশি এর মাঝখান সমানটায় আমরা আসলে এটার যে ডেসক্রিপশন আছে, কত লিটার সাইজ, ওয়াট কত, আদার যা যা আছে সব কিছু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। তো এই যে দেখেন কুকারটা, এখানে এটা দিয়ে আপনারা যে কোনো কিছু রান্না করতে পারবেন। হ্যাঁ, যে কোনো কিছু বলতে আপনারা এটাতে ভাত রান্না করতে পারবেন, তারপরে যে কোনো কারি রান্না করতে পারবেন, বিরিয়ানি খিচুড়ি করতে পারবেন, বাচ্চাদের জন্য ছোটো ছোটো যে খিচুড়ি রান্না করে সেগুলো করতে পারবেন, আর তাছাড়া নুডলস রান্না করতে পারবেন।
যে কোনো কিছু মাল্টি কুকার আসলে। জি
অর্থাৎ একটা পাতিলের টুকটাক যা রান্না করে সব করতে পারবেন।
জি,
ইভেন চাইলে আপনারা এটাতে ধরেন আপনার ডিম ভাজি করতে পারবেন, আলু ভাজি করতে পারবেন, সবই করতে পারবেন,
অনেকে কম পরিমাণে দুধ গরম করতে চায়, দুধ গরম করতে
দুধ গরম করতে পারবেন, জি জি, স্যুপ স্যুপ বানাতে পারবেন, এগুলো সবই করতে পারবেন আসলে।
সবই করতে পারবেন এই ছোট কুকারটাতে।
তো এখানে দেখেন এটাতে দুইটা স্পিড আছে, এই পাশে হচ্ছে টেম্পারেচার লো এবং এই পাশে হচ্ছে টেম্পারেচার হাই। আপনার যখন যে টেম্পারেচারটা প্রয়োজন আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটার পাওয়ার কর্ড কিন্তু এখানে এই যে এটার পাওয়ার কর্ডটা এরকম দেওয়া আছে, কিন্তু সাথে প্রত্যেকটার সাথে দেওয়া থাকবে।
জি,
হুম, আর এটার উপরে কিন্তু একটা স্টিমার দেওয়া আছে, এই স্টিমারটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু বয়েল করতে পারবেন।
স্টিমারটা কিন্তু অনেক চমৎকার,
স্টিমারটা অনেক চমৎকার এবং কিন্তু এটা এসএস এর স্টিমার। এবং দুই পাশে দেখেন ধরার জন্য আপনাকে সুন্দর দুইটা হাতল দিয়ে দিছি আর কি।
এসএস এর খুবই চমৎকার। এটা তো মরিচিকা ধরার সম্ভাবনা নেই।
না, এগুলো মরিচিকা ধরবে না, এগুলো সম্পূর্ণ এসএস এবং কি এগুলো আপনারা ব্যবহারের পরে সুন্দর করে ধুয়ে ধুতে পারবেন, ধুয়ে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
খুবই কিউট লাগে দেখতে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এগুলা।
এটাতে কি কি করা যাবে ভাই?
স্টিমারে তো সাধারণত ধরেন আপনি যদি ডিম সিদ্ধ করতে চান, ধরেন আপনি নিচে কোনো কিছু রান্না করতেছেন, উপরে আপনি এটা বসাইয়া এটার উপরে আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, যে কোনো সবজি সিদ্ধ করতে পারবেন, জি, বেগুন সিদ্ধ করতে পারবেন, রাইট, যে কোনো কিছু করতে পারবেন।
বেগুন সিদ্ধ করতে পারবে, বেগুনও তো সিদ্ধ করতে পারবেন। জি,
ইভেন আপনি চাইলে কিন্তু বাফা পিঠাও বানাতে পারেন এই স্টিমারটার সাহায্যে।
ও খুবই চমৎকার।
আপনি নিচে পানি দিয়ে আপনি এখানে কিন্তু ভাপা পিঠাও তৈরি করতে পারেন। তো আসলে স্টিমার আপনারা যে যে কাজে ব্যবহার করেন, অনেকে আছে ধরেন বাসায় মোমো তৈরি করে, আপনারা কিন্তু এটা দিয়ে মোমো তৈরি করতে পারবেন এই স্টিমারটার সাহায্যে।
আচ্ছা, দেখেন এই ছোট্ট একটা প্রোডাক্ট দিয়ে কত কিছু করতে পারবেন আপনারা।
এটা আসলে তো একটা মাল্টি কুকার, এটা দিয়ে আপনি যেমন ভাত রান্না করতে পারবেন, তেমন আপনারা তরকারি হিসেবে রান্না করতে পারবেন, তেমন স্টিম জাতীয় সবই করতে পারবেন।
জি,
এটা টোটালি একটা মাল্টি কুকার। তো মেহেদী ভাই, এটা কিন্তু আসলে ক্যাপাসিটি হচ্ছে আঠারো সিএম ক্যাপাসিটি, আঠারো সিএম।
আঠারো সিম।
হ্যাঁ, এখানে আমি একটু বক্সটা লেখাই, বক্সটাতে লেখা আছে এটা আঠারো সিএম সাইজের একটা পাতিলের সমান আর কি, আঠারো সিএম সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর যদি ক্যাপাসিটি বলি তো সেক্ষেত্রে এখানে ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে ধরেন আপনার one point eight litre capacity আর কি, one point eight litre water capacity আর কি, মিনি সাইজের একটা কুকার।
one point eight litre. আচ্ছা,
আর এটার ওয়াট কিন্তু বেশি না, মাত্র ছয়শো ওয়াট।
মাত্র ছয়শো ওয়াট।
ওয়াট হচ্ছে মাত্র ছয়শো ওয়াট, ঠিক আছে। এবং এটা কিন্তু ছয়শো ওয়াট। আপনার বিদ্যুৎ বিল দেখা গেছে যে আপনি যদি এক ঘন্টাও চালান, আপনার বিদ্যুৎ বিল জাস্ট হাফ ইউনিট উঠবে, হাফ ইউনিট, এক ইউনিট উঠবে না, হাফ ইউনিট উঠবে। তো এক ঘন্টা তো আসলে এটা চালাইলে আপনি অনেক কিছু রান্না করতে পারবেন, আপনার তো এক ঘন্টা চালানোর প্রয়োজন হয় না। আমি কিন্তু দেখেন এখানে যে আমি কারেন্টের লাইনটা দিয়ে দিচ্ছি, সুইচটা অন করে দিচ্ছি, পানি কিন্তু অলরেডি এই যেখানে স্টিম চলে আসছে, যেহেতু নিচে পানি আছে, পানি কিন্তু এই যে অলরেডি উতলাচ্ছে।
জি জি,
তো আমি এটাকে এখন এভাবে রাখি, দেখেন আপনারা।
এটা কিন্তু খুব দ্রুত সময়ে কিন্তু পানিটা হিট হয়ে গেছে।
হুম, খুব দ্রুত হিট হয়ে গেছে, রাইট। হ্যাঁ, তো অলরেডি কিন্তু আস্তে আস্তে এখানে কিন্তু দেখেন উতলাচ্ছে আর কি। একটু পরে আরও এক দুই মিনিট অপেক্ষা করেন, দেখবেন যে একদম পুরা এটা টাটকা গরম পানি হয়ে যাবে আর কি।
আর এটার কালারটাও কিন্তু অনেক চমৎকার ভাই, দেখেন কত সুন্দর শাইন দিচ্ছে।
কালারটা অনেক চমৎকার এবং শাইনি। এগুলোর উপরে যদি আপনি পানি পড়ে কিংবা যে কোনো খাবার লাগে, আপনি কিন্তু সহজেই কিন্তু ওগুলো মুছে ফেললে উঠে যাবে খুব সহজে।
জি,
এবং এটা ধরার সিস্টেম আছে দেখেন,
আর এটা এটা যাদের হলো ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা ক্যারি করতে অনেক সুবিধা হবে, এটা ব্যাগে ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
সুবিধা, জি। এবং কি ছোটো বাচ্চা আছে কিংবা ট্রাভেলিংয়ে গেলেও আপনি এটা নিতে পারেন, বাসায় ছোটো বাচ্চার জন্য রান্না করতে পারেন। আর যদি ট্রাভেলিংয়ে যান ফ্যামিলি সহ বাচ্চা সহ আপনি নিতে পারেন। এছাড়া সিঙ্গেল কেউ সিঙ্গেল গেলেও কিন্তু আপনারা এই আইটেমটা নিতে পারেন।
জি,
আপনাদের সিঙ্গেল খাবারের জন্য কিন্তু এই সাইজটা কিন্তু একদম বেস্ট
একদম বেস্ট। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে অথবা যারা ব্যাচেলারে থাকেন, একজনের রান্না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। তাছাড়াও আপনারা তাছাড়াও আপনারা এটা ইনস্ট্যান্ট ধরেন পানি গরম করা দরকার, দুধ গরম করার দরকার, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন।
বেস্ট এবং কি এটাতে খুব দ্রুত রান্না হয়, ইউজ করতে পারবেন। এবং কি এখানে দেখেন এগুলো কিন্তু আপনার মানে ইজি ইউজের সিস্টেমটা একদম ইজি এবং কি সেফ।
একদম ইজি। জি, প্লাস্টিকের,
এখানে দেখেন এটা কিন্তু প্লাস্টিকের, আপনি যখন এটা কিন্তু যখন এটা গরম হবে, যে দেখেন এটা গরম হয়েছে, আমি কিন্তু উঠাচ্ছি আর কোনো গরম লাগতেছে না, জি একদম সেফ।
কোনো গরম লাগতেছে না,
আর এই যে বাটিটা দেখছেন, বাটিটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, যার কারণে আপনার খাবারে কিন্তু পোড়া লাগবে না।
নন স্টিকি। জি
এবং আপনি যদি কোনো কিছু ফ্রাই করেন আলু আলু কিংবা ফিশ কিংবা আপনার ডিম এরকম যাই আপনি ভাজি করেন, আপনার কিন্তু সামান্য পরিমাণে তেল লাগবে, খুব বেশি তেল লাগবে না।
জি, এটাতে ভাজাভাজিও করতে পারবেন আপনারা।
জি,
তো দেখেন পানিটা কিন্তু খুব অল্প সময় কিন্তু গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে।
তো দর্শক দেখেন এই ছোট্ট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটি কিন্তু অনেক কাজ আপনারা নিতে নিলেই বুঝতে পারবেন। এই প্রোডাক্টটিতে আপনারা ইনস্ট্যান্ট খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অনেক কিছু করতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে। দেখেন আমাদের এগুলো সব ইনটেক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম অরিজিনাল অথেন্টিক এই প্রোডাক্ট প্রোডাক্টটি পাবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের কত প্রাইসে দিচ্ছেন?
মেহেদী ভাই, এটা যদি কাস্টমারদের জন্য দিচ্ছি আমরা অনলি তেরোশো টাকায় প্রাইস দিচ্ছি, অনলি তেরোশো টাকায়।
অনলি তেরোশো টাকায় এই প্রোডাক্টটি পাবেন আমাদের কাছ কাছ থেকে। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শকরা কেউ যদি চান আমাদের শপে এসে দেখে নিতে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এবং কেউ যদি চান যে আপনারা হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে হোক কিংবা ঢাকার বাহিরে, জেলা উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে যদি আপনারা কেউ মানে একদম গ্রামে গঞ্জে পর্যন্ত যদি কেউ হোম ডেলিভারি চান, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব।
তো ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের স্টক শেষ হওয়ার আগে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই
দেখেন এই যে একদম পানি কিন্তু পুরো গরম হয়ে গেছে। হ্যাঁ, একদম পানি পুরো গরম হয়ে গেছে কথা বলতে বলতে।
দেখেন এটা অলরেডি পানি অনেক গরম হয়ে গেছে।
এই তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।